আমি বহুবার করেছি, বহুবার আমি ডিসহার্টেন্ড হয়েছি। ক্যাটরিনার জন্য ওয়েট করেছিলাম, ঐশ্বরিয়ার জন্য ওয়েট করেছিলাম, জ্যাকলিনের জন্য ওয়েট করেছিলাম, সবার মন ভেঙে চলে গেছে আমার।
ছোটবেলা থেকেই আমাদের মেয়েদের প্রচুর বাধা, কখনো সেটা লেখাপড়ায়, কখনো পরিস্থিতির চাপে, কিংবা কখনো আশেপাশের মানুষদের তরফ থেকে। কিন্তু কখনো আমরা ভেবে দেখেছি সেই বাধা পেরিয়ে একটা মেয়ে যখন স্বাবলম্বী হতে চায় তখন তার মনের ভেতরে কি চলে? কিংবা কখনো এটা ভেবে দেখেছি যে বাধা সে পাচ্ছে সেটা কারোর সাথে শেয়ার করতে পারছে কিনা? সে হোক ফ্যামিলি, বন্ধু কিংবা নিজের সাথে পারি না আমরা শেয়ার করতে। সেরকমই একটি মেয়ের গল্প পেখম। পেখমের গল্প নিয়ে আসছে স্টার জলসা নতুন serial bodhua. এই bodhua serial আগামী 4 মার্চ থেকে দেখা যাবে স্টার জলসার পর্দায় প্রতিদিন সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 7:30টায়।
এই ধরনের প্রেম বা এই ধরনের গল্প 90s-এর ছবিতে আমরা দেখতাম আর কি, মানে ওই ফ্রেশ ব্লুমিং লাভ স্টোরি। এখনকার সব কিছু ভায়োলেন্স ওরিয়েন্টেড, প্রচণ্ড মানে লট অফ অপশন রিলেটেড ভালোবাসা প্রেম দেখানো হয় বা হচ্ছে। তো this is very fresh, যেটা 90s-এ দেখে আমরা সবাই বড় হয়েছি, এখানে যতজনই আছি I believe. তো হ্যাঁ, এই ধরনের গল্প এটা আমরা দেখানোর চেষ্টা করছি।
এবং তুমি কি বলবে, তোমার যেহেতু প্রথম কাজ এবং সানি বিপরীতে সবচেয়ে বড় কথা, এরকম একটা চরিত্র যার একটা অতীত আছে এবং সেটা বেশ কঠিন, অতীতটা বেশ, তো সেটা নিয়ে কি বলবে? মানে একদম সিম্পল চরিত্রটা কিন্তু নয়।
ক্যারেক্টারটা পুরোটাই আমার কাছে প্রচন্ড কঠিন, কারণ আমি একদম বিপরীত, আমি একদম খুলে মিশতে ভালোবাসি মানুষের সাথে, বন্ধু বান্ধব। তো এর বন্ধু বান্ধব সংখ্যা খুবই কম, বন্ধু বান্ধব নেই বলতে গেলে। তো আমার কাছে প্রচন্ড চ্যালেঞ্জিং ক্যারেক্টারটা। 100 দিয়ে চেষ্টা করবো আমরা প্রত্যেকেই এখানে, 100-এর বেশি তো আমরা কেউ দিতে পারি না, বাট 100 দিয়ে চেষ্টা করবো, বাকিটা তো দর্শক বলবে।
আচ্ছা, রেজওয়ান সিনিয়র, সেবার অভিনেতার ক্ষেত্রে কতটা হেল্প করছে একটু শুনি।
এই সিনিয়র সিনিয়র বলে আমাকে কিন্তু মানে সিনিয়র সিটিজেন বলে করে দিও না।
সিটিজেন তো বলিনি, সিনিয়র অ্যাক্টর কতটা হেল্প করছে?
না, হেল্প করছে, হেল্প করছে, যখন কোনো সমস্যা হচ্ছে হেল্প করছে।
তোমার অভিজ্ঞতা কিরকম যখন নতুন?
যখন শুনলে যে রেজওয়ানের সঙ্গে কাজ করবে তখন কিরকম মানে অনুভূতি ছিল?
ভালো, ভালো অনুভূতি।
তুমি কি বলবে নতুন অভিনেত্রী তাকে নিয়ে?
আচ্ছা, আর তোমাকে কি বলবো, হ্যাঁ মানে she is very sincere, she is very কি বলে হার্ড ওয়ার্কিং। নতুন, আমি সবসময় মানে আমি নিজে তো নতুন একটা সময় ছিলাম, আর এখনও মনে করি আমি এখনও নতুন কোথাও না কোথাও, কোনো না কোনো সেক্টরে, কোনো না কোনো গল্পে। তো শেখার যদি আর কি থাকে, মানে চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা আর সেটাকে ডেলিভার করা, সেটাই খুবই ইম্পর্টেন্ট। তো I think she has it, সেটা এইটুকু থাকলেই হবে, বাকিটা তো সারা জীবনই শেখার তো শেষ নেই।
ইম্প্রোভাইজেশনের কাজ আমাদের। I think she has it. দেখা যাক বাকি, এটা সবাই শুরু হলো শুটিং, পিকচার আমি বাকি है।
অল্প দিনের যদি শুটিং, তবুও বলো বন্ধুত্বটা কি হলো অফ স্ক্রিন এখনো অবধি, নাকি রেজওয়ানকে একটু ভয় পায়? কোনটা মনে তো হচ্ছে একটু ভয় ভয় পায়।
খুব লেগফুল করে।
হ্যাঁ,
কি ভয় পাও কি ভয় পাও না সেটা বল, লেগপুল হোক যাই হোক।
লেখলেই ভয় পায়, তাই তো?
হ্যাঁ, ও
না, সেরকম ব্যাপার নেই, অতটা ভয়ঙ্কর নয়।
লেখফুল করে, এমনিতে সবাই খুব শান্ত, এটাই জানি।
আমি শান্তই, কিন্তু যদি আমি ওই শান্ত যদি ক্যাটাগরি থাকতাম, আমি যে দেখছি কাঁপছিল একটু আগে, ওইটা তো আরো বেশি কাঁপতো তাহলে।
না না, ও কিন্তু অন্য উত্তর দিচ্ছিল, মাথাটা নাড়িয়ে। আমি যেই বললাম খুব শান্ত, তখন ও মাথাটা
না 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 না, শান্ত শান্ত শান্ত।
ও
শান্ত, কিন্তু তার মধ্যেও আছে দুরন্ত একটা ব্যাপার, তাই তো?
হ্যাঁ, জীবনে হিউমার তো দরকার, মানে এই শান্ত থেকেও তো হিউমারাস হওয়া যায়। আমি ওই সেই ধরনের হিউমারাস, সেই ধরনের অশান্ত মানুষ আর কি।
তাই একটু তাহলে হয়ে যায়।
অনেকের হাসি কপি করে রিসেন্টলি।
হ্যাঁ,
মনে পড়ছে কার হাসি কপি করেছিলাম আমি মিমিক্রি। ও ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, অলকার সাথে আমি আগে কাজ করেছি, নবাব নন্দিনী তো ছিল।
ওই সেদিন
আর আসলে নবাব নন্দিনী করার সময় খুব চাপে থাকতাম, আর সেই ক্যারেক্টারটা অ্যাংরি ইয়াংম্যান ছিল তো, তো আমাকে ও কোথাও ওই আমার ওই ইমেজটা ওর মাথায় আছে, আমি সেটা রিয়েলাইজ করেছি। আমার মনে হচ্ছে না ভাঙা উচিত, নিজেকেও তো ভাঙা উচিত, এটা দায়িত্ব, নাহলে কাজ করতে অসুবিধা হবে। তো প্রচুর লেগপুল করেছে আর কি, যেভাবে কথা বলে, যেভাবে বসে, যেভাবে দেখে, তো এইসব করি আর কি।
হাসি।
মিমিক্রি করতে ভালোবাসি, ভালো পারি।
নিজের ভালোবাসা মানুষটার জন্য এতদিনের অপেক্ষা, যেটা তোমার চরিত্রটা দেখতে পাচ্ছি, দুজনকেই জিজ্ঞাসা করছি, এটা কি করেছো কেউ কখনো?
আমি এখনো অপেক্ষা করে যাচ্ছি, আমার লাইফে কেউ আসেনি।
ও
সেও আমার জন্য অপেক্ষা করছে, আমিও করছি, কোথাও না কোথাও একটা।
আচ্ছা, কোথাও না কোথাও সে আছে। আর আরেকজন কি বলবে?
আমি বহুবার করেছি, বহুবার আমি ডিসহার্টেন্ড হয়েছি। ক্যাটরিনার জন্য ওয়েট করেছিলাম, ঐশ্বরিয়ার জন্য ওয়েট করেছিলাম, জ্যাকলিনের জন্য ওয়েট করেছিলাম, সবার মন ভেঙে চলে গেছে আমার। তো
এই যে কালকে বললে এখনো পিএইচডি করা হয়নি, এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, এই যে বললাম তো, সেটা পিএইচডি এখনো করে উঠতে পারিনি, আমি ফেলিয়ার। আমি যেদিন সাকসেস পাবো সেদিন আমি এই বিষয় নিয়ে কথা বলবো।
Thank you. কি বলবে শেষে দর্শকদের?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ।
আর এটাই একটাই কথা যে আমার তো কাজ একটাই, আমার কাজ যদি কাজটা ভালো করে করা, উইথ the dedication, 100% হোক, 200% হোক, বা যতটা আমার ক্যাপাসিটি, বা সেটা যতটা আমি নিজেকে পুশ করতে পারি আরও বেশি ভালো ডেলিভার করা। মানে প্রত্যেক দিন শিখছি আমি। আমি যখন নিজেরই কাজ 10 বছর আগে দেখি তখন আমার হাসি পায়, ইস কী করেছিলাম এটা। তার মানে আমি শিখছি, তার মানে আমি নিজেকে চ্যালেঞ্জ করছি, আমি আমার গ্রোথ তার মানে স্টেডি। যে মুহূর্তে মনে হয় আমি the best, এর ভালো নেই, তা সেটা সেদিন আমি শেষ। তো I think I should better myself being the best. তো দর্শকের একটাই কথা যে ভালোবাসা এত বছর দিয়েছে, সেই ভালোবাসা কনস্ট্যান্ট দিয়ে যাক, মানে প্রত্যেকটা প্রজেক্টের মতো এই প্রজেক্টটা সুপার ডুপার হিট হোক, সব রেকর্ড ভেঙে দিক, তো এইটুকুই চাইবো। আমরা তো শুধু পরিশ্রম করতে পারি, that's it.